হোসেনপুর দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা আগামী ১৯শে আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে হোসেনপুর উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন। সেই সম্মেলনকে ঘিরে প্রস্তুতি সভা করা হচ্ছে। আজ বুধবার ১৩ই আগস্ট হোসেনপুর দলীয় কার্যালয়ে বেলা ১২টায় হোসেনপুর উপজেলা দ্বিবার্ষিক সভা সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় হোসেনপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল ইসলাম মবিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম।
সম্মান না দেখালে রাজনীতি বেশি দিন টিকানো যায় না। আপনারা যারাই রাজনীতি করেন।
জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও kishoreganj সদর বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও kishoreganj সদর বিএনপির সাধারণ সম্পাদক হাজী ইসমাইল মিয়া সহ হোসেনপুর উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হোসেনপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে উপস্থিত নেতাকর্মীদের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করা হয়েছে।